হাদিদের সমালোচক হওয়ার আগে হাদি হয়ে দেখাও, ঠিক না? জোরে বলেন। তার ব্যাপারে বিতর্ক করার আগে তার একটা মেসাল তৈরি করে দেখাও। স্ত্রী তো মারাত্মক ধার্মিক, এত কিছু হয়ে গেল, বউয়ের চেহারা তো মানুষ দেখবে দূরের কথা, বউয়ের বুরকার কালারটাও আজ পর্যন্ত কেউ দেখে না। আল্লাহু আকবার বলেন। যেই দেশে ফেতনার জামানায় কিছু দেখি মহিলা মাদ্রাসার শিক্ষিকারা টিকটক করে, কথা বলে না কেন? নাম দিয়েছে উস্তাজা। পুরুষরা হয়েছে উস্তাজ, মহিলারা হয়ে গেছে উস্তাজা, মানে মহিলা শিক্ষিকা। ওনারা এখন টিকটক ভিডিও বানাচ্ছে। আবার দেখলাম কথায় কথায় লাইভে আসে। ওই সমস্ত উস্তাজাদা যারা আছে, এগুলো কয়েক হাজার উস্তাজা এক পাল্লায় দিলে হাদির বউয়ের জুতার সমান হবে না। উস্তাজাদের জন্য শিক্ষা রয়েছে হাদির স্ত্রীর মধ্যে, শিক্ষা গ্রহণ করো। ব্যক্তিত্ব কাকে বলে, গায়রত কাকে বলে, শখসিয়ত কাকে বলে। ইমানদারদের স্ত্রীদের গায়রত এমনই হওয়া উচিত, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করি মহান আল্লাহ পাক যেন তার ইমানি শক্তিকে আরো বাড়ায় দেন, জোরে কোন আমিন। আর টিকটক আর উস্তাজাদের ফিতনা থেকে আল্লাহ পাক যেন আমার যুব সমাজকে হেদায়েত দান করে। চোখের হেফাজত করতে হবে যুবক ভাইরা। আমরা দেখি যুবকেরা হুমড়ি খেয়ে পড়ে, মনে মনে করে জান্নাতি হুর আসছে, বুরকা পরে আসছে তো খুব খুব পবিত্র, বুরকা পরে যেহেতু আসছে। বুরকা পরে যে মহিলা টিকটক করে, আল্লাহর কসম তসলিমা নাসরিনের সাথে এর কারণে সাথে কোনো পার্থক্য নাই। কিসের পর্দা করেছে? কিসের পর্দা করেছে? যেখানে পরনারীর কণ্ঠ শোনা ইসলামী বৈঠক দেওয়া হয় না একান্ত ওজোর ছাড়া। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে ঘরে থাকতে বলেছেন। এটাই আইডিওলজি, এটাই মুসলমানদের দর্শন, এটাই মুসলমানদের চিন্তা চেতনা। এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ঘরের মধ্যে বসবাস করবে, জাহিলি যুগের মেয়েদের মতো নিজেকে উপস্থাপন করে রাস্তায় বের হবে না। সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন কে? আরো যদি বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বের হতে এভাবে নিষেধ করেছেন, আর আপনি টিকটক করেন। আর এমন কিছু বেহায়া যুবক আছে নিজের বউয়ের সৌন্দর্যতা বিক্রি করে পয়সা ইনকাম করে, নাম দিয়েছে কাপল ব্লগ। কি নাম দিয়েছে? কাপল ব্লগ, বউ ব্যবসায়ী। আমাদের গাজীপুরে এক ভণ্ড আছে, কি আলম নাকি একটা নাম কালিয়াকুরের, হ্যাঁ, আলম হাসান গোটা দেশটারে নাপাক বানিয়ে ফেলেছে, গোটা দেশটাকে নাপাক বানিয়ে ফেলেছে। আর যুবকরা হুমড়ি খায় মজা করে ভিডিওগুলো দেখে। আমি যুবক ভাইদেরকে সতর্ক করি, এরা আপনাদের হেদায়েতের পথে নিচ্ছে না তো, এরা আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এদেরকে বয়কট করতে হবে, ইমানের উপর থাকতে হবে, তাকওয়ার উপর থাকতে হবে। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে কোন আমিন। প্রিয় যুবক ভাইরা আমার, বউ বিক্রি করে, বউয়ের সৌন্দর্যতা বিক্রি করে পয়সা ইনকাম করেন, আপনার মতো লম্পট আর হতে পারে না। পতিতাবৃত্তি করে পয়সা ইনকাম করা যে অবস্থা, টিকটক ভিডিও বানায়া পয়সা ইনকাম করাও একই বিষয়। আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনা থেকে বের হওয়ার তৌফিক দান করে, জোরে কোন আমিন। যে কথা বলতে চেয়েছিলাম ভাইয়েরা আমার, তথাকথিত উস্তাজারা শিক্ষা গ্রহণ করতে পারে ওসমান হাদির স্ত্রী থেকে, এত বড় গায়রতমান মহিলা। মহান আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে আত্মমর্যাদায় ওঠার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আমাদের সমাজের মায়েরা এখন নামাজ পড়ে না, রোজা রাখে না, এই যেন পেট থেকে টিকটকার বের হয়। কথা ঠিক না ঠিক? মা নিজেও টিকটক করে, মেয়েও টিকটক করে, ছেলেও টিকটক করে, জামাইও টিকটক করে। এই ঘর থেকে তো ভালো সন্তান জন্মগ্রহণ করবে না, ড্যান্ডি খুর জন্মগ্রহণ করবে। ইমাম বুখারীর মা আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আমার সন্তান মুহাম্মদ ইবনে ইসমাইল কি তুমি দৃষ্টি ফিরায় দাও। মা দোয়া করেছে, দুই বছর পর মা রাতের বেলায় স্বপ্ন দেখেন, কে যেন বলল তোমার সন্তানের দৃষ্টি ফিরিয়ে দেওয়া হয়েছে। ইমাম বুখারীর মা স্বপ্ন থেকে ঘুম থেকে জেগে উঠলেন, তাকায় দেখেন দু চোখের দৃষ্টি মহান আল্লাহ পাক তার সন্তানের ফিরিয়ে দিয়েছে। মা, মায়ের দোয়া বড় কার্যকর। মা বোনদেরকে বলবো এই জন্য মায়েরা বোনেরা লানত দেওয়ার মতো অভ্যাসটা বাদ দিয়ে দেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। দ্বিতীয় নাম্বার, তাকফুরনাল আশির, স্বামীর নাফরমানি করা, এটা দিন দিন বেড়েই চলছে, এত বেড়ে চলেছে। ডিভোর্সের সংখ্যা, তালাকের সংখ্যা এত বেড়েছে। এক বাক্যে জবাব দিয়ে বলেন, তালাক দেওয়ার মালিক মহিলা না পুরুষ? আরো জোরে বলেন, স্ত্রী না স্বামী? কিন্তু আপনি একটুখানি কাজী সাহেবের কাছে খবর নিয়ে দেখেন, ডিভোর্স যারা দিচ্ছে, তালাক দেওয়ার অধিকার তো দেওয়া হয় নাই, এরপরেও তারা ডিভোর্সের মধ্যে আগায় আছে। ওই অনেক সময় নারীবাদীরা বলে না যে নারীদের উপর আল্লাহ জুলুম করছে, তালাকের মালিক শুধুমাত্র পুরুষ কেন হইল, নারী কেন হইল না? আল্লাহর কসম, নারীদেরকে যদি তালাক দেওয়ার মালিক আল্লাহ পাক বানাতেন, এই যে আমি সহ আপনারা এখানে যারা বসে আছেন না, কারো ঘরে বউ থাকতো না। ঠিক এবারে বলেন, মহিলাদের মেজাজ এত খারাপ।
এত কিছু করার পরে বলে যে আমি দেখে আপনার ঘরটা করলাম, ঠিক না ঠিক? আবার বলে দশ বছর সংসার করলাম, সুখ কি জিনিস চোখে দেখলাম না। এই ডায়লগ তো শুনতে শুনতে কান পান পুরুষদের ঝালাপালা হয়ে গেছে। আবার যে বলে না যে একমাত্র আমি দেখে তোমার ঘরটা করলাম, আসলে যে আপনি ছাড়া ওর আর কোনো রাস্তাও নাই, ঠিক কিনা বলেন? বলে সন্তানের দিকে তাকায় সংসারটা করলাম, ফ্যামিলির দিকে তাকায় করলাম, এই কথাটা সব মহিলা বলে, এটা কমন ডায়লগ। এগুলাকে কিছু মনে করবেন না, এগুলো এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বের করে দেবেন। এ কথার অর্থ এটা নয় যে আপনার স্ত্রীদের উপর জুলুম করবেন। ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের অধিকারের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। যেমন মহান আল্লাহ তাআলা সূরাতুন নিসায় নারীদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, নারীদের সাথে তুমি উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নারীদের পক্ষ হয়ে বলেন, ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তুমি তোমার এক স্ত্রীকে অপছন্দ করো, একটু সবর করো, ধৈর্য ধরো, এমন তো হতেও পারে তুমি যাকে অপছন্দ করো তার ভিতরে মহান আল্লাহ পাক তোমার জন্য কল্যাণ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। নারীদের পক্ষে যে ইসলাম কত কথা বলেছে, আমার রাসূল যে কত কথা বলেছেন, আল্লাহু আকবার। একবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমার ঘরে রসুলের থাকার পালা পড়ল। একাধিক স্ত্রী হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালা করে করে থাকতেন এক এক সময় এক এক স্ত্রীর ঘরে। মা আয়েশার ঘরে যখন আল্লাহর নবী ছিলেন, এমন সময় তার জনৈক সতীনের ঘর থেকে একটা পিয়ালার মধ্যে সামান্য হাদিয়া পাঠানো হলো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সতীনের ঘর থেকে খাবার এসেছে হুজুরের কাছে, মিজাজ আমার খারাপ হয়ে গেছে, গিরতু, আমার খুব গায়রতে লাগছে। কেন গায়রতে লাগলো? তোমার ঘরে যখন যাবে তখন তুমি খেদমত করো, আমার ঘরে আসছে, এখন আমার সময়, আমি তার সেবা করব, মহব্বত করব, ভালোবাসবো। তুমি অন্যের ঘর থেকে কেন খাবারটা পাঠালে? মেজাজ এত খারাপ হয়েছে, পিয়ালা ধরে খাবার সহ ঢিল মারছে, ভেঙে ফেলেছেন পিয়ালা, খাবার ছিন্ন ভিন্ন হয়ে গেল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম, আল্লাহর নবী আমাকে ভুরু কুঞ্চিত করেন না, একটা গালিও দেন না। সুবহানাল্লাহ বলতে পারলেন না আপনারা? এই যে আপনারা যারা সুযোগ পাইলেই বলেন ইসলামে চার বিয়ে আছে, হ্যাঁ ইসলামে জায়েজ আছে, জায়েজ আছে, বেটা আপনার মতো জালেমের জন্য জায়েজ আছে নাকি?
বিবাহ শুধু করলেই হবে না, মাসালাটা একটু ঠান্ডা মাথায় শোনেন। কোরআন মাজিদ তো বলে দিয়েছে, হ্যাঁ, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। আল্লাহ পাক বলেন দুটা বিবাহ করতে পারবে, তিনটা করতে পারবে, চারটা করতে পারবে, অনুমতি আছে। তবে যদি ভয় পাও যে ব্যালেন্স করতে পারবে না, সমতা রক্ষা করতে পারবে না, তাহলে তোমার জন্য একটা। আর একটা চালাবার যোগ্যতা যদি না থাকে তাহলে তোর জন্য বিবাহ করা হারাম। বউ একটা চালাবার যোগ্যতা, মনে করেন আপনার নপুংসক হিজড়া, এর বিয়ে করা জায়েজ আছে? আরো চিৎকার দিয়ে বলেন জায়েজ আছে? মনে করেন এখনো ব্যাটারি নাই, লো, কথা বলেন। তা আপনার জিন্দিগি সেটা একটা মহিলার জিন্দিগি শেষ করে দিয়েছেন। কলকাতা হারবাল খাইতে খাইতে জিন্দিগি শেষ, কাজ হবে না তো। বেটা তোর বিয়ে করতে বলছে কে? আরেকজনের মহিলার জীবন নষ্ট করতে। ঠিক না ঠিক বলেন? রিক্সাওয়ালা দেখি অনেকদিন আগে কোনাবাড়ি জেলখানা রোডের মাথায় আমি গাড়ি নিয়ে বের হচ্ছি, হঠাৎ করে রাস্তার মাঝখানে বিশাল গন্ডগোল, অনেক লোক জমা হয়ে গেছে। তা আমি গাড়ি ব্রেক দিয়েছি, কি হয়েছে দেখি, দেখি এক রিক্সাওয়ালাকে তিন মহিলা ধরছে। একজনে ধরছে কলারে এখানে ধরছে, একজনে পিঠে ধরছে, আর একজনে লুঙ্গি ধরছে। মহা বিশাল মুসিবত। আমি চিন্তা করলাম, আহারে নিরীহ একটা মানুষ পাইয়া এই মহিলাগুলো এত খারাপ কাজ করতেছে লোকের সাথে। আমাকে বলে হুজুর বেশি দরদ দেখায় না, তিনটা ওনার বউ। আমি বললাম ঘটনাটা কি? তাই ঘটনা হচ্ছে এই ভদ্রলোক রিক্সা চালায়, সাভারে রিক্সা চালায় বিয়ে করছে একটা, গাজীপুরে আসছে করছে একটা, ঢাকা গিয়ে করছে আরেকটা। এখন সে একটা বিয়ে করার পরে বেশি দিন থাকে না, ওখানে ওই এলাকা থেকে সে শিফট হয়ে যায়। সরকারি চাকরি করে তো রিক্সা চালায়, উনি শিফট হন, এরপরে সেখানে গিয়ে আরেকটা বিবাহ করে। এই তিন বউ কেমনে তার নেটওয়ার্ক একসাথে করছে, করে একসাথে ধরছে। আমি বললাম তাহলে ইচ্ছা হলে জুতা পিটা করা দরকার আছে। কি বলেন আপনারা? আমাদের সমাজে বিশৃঙ্খলা তো এই জন্য হয়েছে। ইসলাম আপনাকে এইভাবে চার বিয়ে করতে বলে নাই, ইসলাম আপনাকে ব্যালেন্স করতে বলেছে। সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিবের সামনে আমি এত বড় অন্যায়টা করলাম, মিজাজ খারাপ হয়ে গেল, আমি পাত্রটার ঢিল মেরে ভেঙে ফেললাম। আল্লাহর কসম করে বলি, নবী আমাকে গালিও দিলেন না, ধমকও দিলেন না, বুড়ো কুঞ্চিত করলেন না, আমার রাগটাকে মূল্যায়ন করলেন, আমার গায়রতটাকে বোঝার চেষ্টা করলেন। হুজুর হুবহু এরকম একটা পেয়ালা কিনে আমার সতীনের বাড়িতে পাঠিয়ে দিলেন, যাতে করে তার সাথে আমার মনের সাথে কোনো দূরত্ব সৃষ্টি না হয়। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। রসুলের দাড়ি রাখা সুন্নতে আমল করতে পেরেছেন, এরকম বউয়ের সাথে ব্যবহার করাটাও সুন্নত, ঠিক কিনা? এটা মাথায় রাখতে হবে। ইসলাম কত সুন্দর করে নারী আর পুরুষকে ব্যালেন্স করে দিয়েছে। আজকে কপাল পোড়া মুসলমানরা ইসলাম থেকে দিক নির্দেশনা না নিয়ে ওরা গেছে বেগম রুকিয়ার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে।
কথা বলতে হবে ঠিক কিনা বা ঠিক? ওই যে কয়েকদিন আগে বলেছে না আমাদের দেশের প্রায় কি প্রধান উপদেষ্টা বলেছে আমি বেগম রোকেয়া, অথচ এই বেগম রোকেয়া হচ্ছে সেই বেগম রোকেয়া যে বেগম রোকেয়া বলেছে যে পুরুষতান্ত্রিক সমাজে নারীদেরকে পুরুষের অধীনস্থ রাখার জন্য ধান্দাবাজেরা ঐশী বাণীর নামে ধর্ম প্রচার করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। নবীদেরকে ধান্দাবাজ যদি কোনো মহিলা বলে, এর ঈমান আছে? এর মুসলমান বলা যায়? আর ছোটবেলা থেকে আমরা আমাদেরকে জীবনে পড়ানো হয়েছে এক মহিয়সী নারী হচ্ছে বেগম রোকেয়া। এর আঠারোশো আশি খ্রিস্টাব্দে তার জন্ম হয়, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। এমনকি বাংলা একাডেমি দু হাজার ছয় সালে তার কিছু রচনা প্রকাশ করেছে। এখন অনলাইন আপনি সার্চ দিলে আপনি সেগুলো দেখতে পারবেন। ইসলাম নিয়ে, বিশেষ করে পর্দা পুশিতা নিয়ে তার যে জঘন্য চিন্তা ভাবনা আপনারা কল্পনা করতে পারবেন না। সেই মহিলাকে বানানো হয়েছে নারী জাতির অগ্রগতির দূত। নাউজুবিল্লাহ পড়েন। এই মহিলা কি নারী জাতির অগ্রগতির দূত হতে পারে? না। আমার মা বোনদের জন্য আদর্শ হচ্ছে উম্মুল মুমিনের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। আমার মা বোনদের জন্য আদর্শ হচ্ছে উম্মুল মুমিনের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ভাইরা আমার, তাহলে ইসলাম আপনাকে শিখিয়ে দিয়েছে স্ত্রীর উপর আপনি আবার জুলুম করতে যাবেন না। আবার নারীদেরকে বলে দিয়েছে, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। আল্লাহ নবী বলেন, এই দুনিয়াতে যদি আমি আল্লাহর পরে মানুষ হয়ে মানুষের পায়ে সিজদা করার হুকুম কাউকে দিতাম, তাহলে অবশ্যই স্ত্রীদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সিজদা দেয়। আল্লাহ নবী হাদিসের শেষাংশে বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লা তুয়াদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুয়াদ্দিয়া হাক্কা যাওজিহা। একজন স্ত্রী ততক্ষণ পর্যন্ত তার রবের হক আদায় করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার স্বামীর হক আদায় না করতে পারবে। এভাবে একদিক থেকে নারীকে তার স্বামীর গুরুত্ব বোঝানো হয়েছে, অন্যদিক থেকে পুরুষকেও তার স্ত্রীর ব্যাপারে দায়িত্বশীল হওয়ার কথা সবক ইসলাম দিয়েছে। প্রিয় যুবক ভাইরা, আমরা কি আমাদের স্ত্রীদের প্রতি ইনসাফ করতে পারবো না ইনশাআল্লাহ? যদি বলুন ইনশাআল্লাহ। আজকের পর থেকে স্ত্রীকে মারবেন, যদি বলে মারবেন, গালি দিবেন, চুল ধরে টান দিবেন, টাকা পয়সার জন্য খোঁটা দিবেন, বলবেন তোর বাপ আমারে কি দিয়েছে, এই জালেম স্বামী নাই দেশে। আরো যদি বলেন, কি সুন্দর করে বলে, বিবাহ বিবাহের সময় বলে যে আমাদের ছেলের জন্য কোনো ডিমান্ড নাই, তবে নতুন ঘর করেছো ফার্নিচার নাই। কি সুন্দর দেখেছেন, আমাদের কোনো ডিমান্ড নাই, ছেলে লেখাপড়া করেছে বিদেশ যাবে, লাখ বিশেক টাকা লাগে আর কি, কিন্তু ডিমান্ড নাই। কিন্তু নাউজুবিল্লাহ পড়েন। এগুলা করবেন না, এগুলা খুঁটা দিবেন না। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমি হাদিসের শেষাংশ বলেই আমি আলোচনা শেষ দিকে নিয়ে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষাংশ কি বলে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে এরপরে বলেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলি ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদাকুন্না। হুজুর বলেন যে তোমরা নারীদের মতো, যে সমস্ত নারীদের আকল কম, দ্বীনের অবস্থা কম, নাকিসাতু আকলিন ওয়া দীনিন, আকলও কম দ্বীনের আমলও কম, কিন্তু এদিক থেকে দুর্বল হলে কি হবে, পুরুষের মেজাজ নষ্ট করার জন্য তোমাদের মতো পারঙ্গম পারদর্শী আমি আর কাউকে দেখি না।
হুজুর বলেন, হুজুর বলেন যে তোমরা নারীদের মতো, যে সমস্ত নারীদের আকল কম, দ্বীনের অবস্থা কম, নাকিসাত আকলিন ওয়া দীনিন, আকলও কম, দ্বীনের আমলও কম, কিন্তু এদিক থেকে দুর্বল হলে কি হবে, পুরুষের মেজাজ নষ্ট করার জন্য তোমাদের মতো পারঙ্গম পারদর্শী আমি আর কাউকে দেখি না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এটা মেধাবী পুরুষদের মেধাকে ধ্বংস করে দেয়, শিক্ষিত মানুষের শিক্ষাকে শেষ করে দেয়।
এটা মেধাবী মেধাকে ধ্বংস করে দেয়, শিক্ষিত মানুষের শিক্ষাকে শেষ করে দেয়।
ইমাম সাহেব যদি পরনারীর পাল্লাই পরে খতিব সাহেবের খতিবগিরি শেষ।
ইমাম সাহেব যদি পরনারীর পাল্লায় পড়ে খতিব সাহেব খতিবগিরি শেষ।
এই জন্য আমি আমার সকল যুবক ভাইদেরকে বলি, নারী ফিতনা থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
এই জন্য আমি আমার সকল যুবক ভাইদেরকে বলি, নারী ফিতনা থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
আমরা পারবো না ভাই ইনশাআল্লাহ?
আমরা পারবো না ভাই ইনশাআল্লাহ?
যদি বলেন ইনশাআল্লাহ।
যদি বলেন ইনশাআল্লাহ।
আজকের বয়ান থেকে আমরা মৌলিক দুটা জিনিস শিক্ষা গ্রহণ করেছি।
আজকের বয়ান থেকে আমরা মৌলিক দুটো জিনিস শিক্ষা গ্রহণ করেছি।
এক নাম্বার শিক্ষা হচ্ছে দারিদ্রতা, এটা আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যদি দেওয়া হয়ে থাকে, এটা পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করতে পারলে হাসরের ময়দানে নেককার ধনীদের কমপক্ষে পাঁচশো বছর আগে গরিবরা আল্লাহর জান্নাতে চলে যাবে।
এক নম্বর শিক্ষা হচ্ছে দারিদ্রতা আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যদি দেওয়া হয়ে থাকে, এটা পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করতে পারলে হাসরের ময়দানে নেককার ধনীদের কমপক্ষে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে।
নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর মালিকানা হাতের কাছে পাওয়ার পরেও তিনি দারিদ্র জীবন যাপন করেছেন।
নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর মালিকানা হাতের কাছে পাওয়ার পরেও দারিদ্র জীবন যাপন করেছেন।
নাম্বার দুই।
নাম্বার দুই।
নাম্বার তিন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের সুশীলদেরকে প্রাধান্য না দিয়ে গরিবদেরকে প্রাধান্য দিয়েছেন।
নাম্বার তিন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের সুশীলদেরকে প্রাধান্য না দিয়ে গরিবদেরকে প্রাধান্য দিয়েছেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক যেন দারিদ্র মানুষদেরকে নিয়ামত মনে করে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন।
আল্লাহ পাক যেন দারিদ্র মানুষদেরকে নিয়ামত মনে করে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন, আমিন।
দ্বিতীয় নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে দরিদ্র মানুষের সংখ্যা বেশি দেখেছেন।
দ্বিতীয় নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে দরিদ্র মানুষের সংখ্যা বেশি দেখেছেন।
অনুরূপভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে নারীদের সংখ্যা বেশি দেখেছেন।
অনুরূপভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে নারীদের সংখ্যা বেশি দেখেছেন।
আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে সতর্ক থাকার তৌফিক দান করেন, সকলে জোরে কোন আমিন।
আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে সতর্ক থাকার তৌফিক দান করেন, সকলে জোরে বলেন আমিন।
ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা।